দর্শক আমরা দেখছি বেশ কিছু গাভী বাছুর কিন্তু এখানে বাঁধা আছে, আর এগুলো সবগুলো আমবাড়ি হাট থেকে কেনা হয়েছে, চলে যাবে চট্টগ্রাম। আর এই গাভীগুলো সবগুলো কালেকশন করছেন, আমরা সামনে বেলাল ভাইকে দেখছি, বেলাল ভাই কালেকশন করছেন এবং কিনেছেন এই ভাইজান। ভাই আসসালামু আলাইকুম, টার্গেট কি ফিল আপ ভাইজান? কটা হলো?
গাভী চারটা আর সার বাছুর নিচে দুইটা।
গাভী বাছুর চারটা,
গাভী চারটা
গাভী চারটা, বাচ্চা চারটা, আটটা, আর দুইটা বাচ্চা এই ষাঁড় বাচ্চা শাহিওয়াল।
আর আমার দশটা।
হিসাব করতে গেলে দশ পিস। আচ্ছা, চট্টগ্রাম যাবে তো মনে হয় না? কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন দেখি অনেস্টলি, মানে যে টার্গেট করে আসছিলেন কেনা গেছে? এগুলো নিয়ে প্ল্যানটা কি, মানে বিক্রি করে দিবেন নাকি?
ওগুলা বিক্রি করবো, গাভীগুলো বিক্রি করবো, এই দুইটা ফালার জন্য।
আর এ দুটো পালার জন্য, আর গাভীগুলো বেচে দিবেন।
একটা জিনিস একটা।
আর কিছুদিন রেস্ট করে তারপর বেচবেন। তা আপনাদের ভিডিও দেখে আসছেন, ভিডিওর সাথে বাস্তবের কি অবস্থা?
আছে মিল আছে।
মোটামুটি মিল আছে, কিনে সন্তুষ্ট? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো বেলাল ভাই আমরা দেখি এই যে কোনটা গাভীর কোনটা বাচ্চা?
হ্যাঁ ভাই, এই বাচ্চাটা হলো এই গাভিটার,
এই বাচ্চাটা
এই যে শাহিওয়াল বাচ্চা ভাই, গাভিও শাহিওয়াল, বাচ্চাও শাহিওয়াল।
শাহিওয়াল বাচ্চা, আর গাভী এটা, তাহলে এটা গাভীর সাথে এটা বাচ্চা।
এটা গাভির সাথে এটা বাচ্চা
গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান। কত কিনলেন এই গাই বাচ্চাই?
এক লাখ সতেরো হাজার পাঁচশো।
এক লাখ সতেরো হাজার পাঁচশো।
গাভি উঁচা লম্বা, বাচ্চা ভালো, গাভির দুধও ভালো আছে ভাই।
হ্যাঁ, দুধে ভালো আছে। কয় লিটার আসতে পারে?
এটা বলছে সাত আট, কিন্তু আমরা চার লিটার ধরছি,
চার লিটার ধরছেন, সাত আট বলছে। আচ্ছা, এটা তাহলে এক লাখ সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
আর
আরে দাঁড়া দাঁড়াও, এইটা
এটা বাচ্চা,
এইটা বাচ্চা, এই গাভি, এই বাচ্চা দেখেন ভাই, এই বাচ্চা এক লাখ আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ বাচ্চাটা ভালো। আর গাভীটা এটা, এটা গাভীটা কয় দাঁতের?
এটা শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল গাভি। এটা আপনার ছয় দাঁতের বাচ্চা উঠছে আর কি।
ছয় দাঁতের উপর খিল ফাটছে। আচ্ছা, এটা কত কিনলেন?
এটা এক লাখ আঠারো হাজার পাঁচশো।
এক লাখ আঠারো হাজার পাঁচশো। এক লাখ আঠারো হাজার পাঁচশো হচ্ছে এটা। কয় লিটার দুধ আসতে পারে?
এটা আসবে বেশি ভাই, এটা আপনার পাঁচ লিটার আসবে, পাঁচ লিটার আসবে ভাই,
একটু জোরে বলিয়েন। পাঁচ লিটার মতো আসতে পারে। এক লাখ আঠারো হাজার পাঁচশো টাকায় কেনা হলো এটা।
পাঁচশো।
আচ্ছা, রেখে দেন। আর এই বাচ্চাটার, এটা গাভী, এই গাভীটা কয় দাঁতের?
বাচ্চাটা এটা গাভি, এটা আপনার নতুন জোয়ান,
নতুন জোয়ান। এখান থেকে দুধ কতটুকু আসতে পারে?
এটাতে আপনার আসবে চার পাঁচ আসবে।
চার পাঁচ আসবে। এটা কত কিনলেন?
এটা এক লাখ তিন হাজার ভাই,
এক লাখ তিন হাজার। গাভীটা কয় দাঁতের?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। এক লাখ তিন হাজার, গাভীর নতুন জোয়ান, সাথে একটা বকনা বাচ্চা।
ভয় পাইছে, ভয় ভয়। এইটা গরু
আর এটা গাভীর সাথে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
না, ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা,
আচ্ছা, এটা কত হলো?
এটা আশি হাজার ভাই, আশি হাজার।
আশি হাজার। গাভী কয় দাঁতের?
এটা নতুন জন।
নতুন জোয়ান গাভী, আশি হাজার হয়েছে, সাথে একটা ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা।
এখন কি দুধ দহন করা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এপাশে শাহিওয়াল বাচ্চা দুটো, এটা কত হয়েছে?
এই যে বাচ্চা দেখেন ভাই, একের বাচ্চা।
হ্যাঁ,
এই যে কম্বলটা দেখেন, এই কম্বল,
মাথাটা এদিক দেন।
এই যে কম্বল, কম্বল কি
এটা কত হলো ভাই?
ষাট হাজার হয়েছে ভাই।
ষাট হাজার।
এই যে বাচ্চা কম্বলটা দেখেন,
পোলটা আছে ভালো, তাহলে এটা হলো ষাট হাজার। আর এটা এটা
এটা দেখেন, এটা সাতান্ন হাজার পাঁচশো ভাই।
এটা সাতান্ন হাজার পাঁচশো।
বাচ্চা বড় ভাই, সাইওয়াল,
বাচ্চা শাহিওয়াল, সাতান্ন হাজার পাঁচশো এটা। আচ্ছা, তাহলে মোটামুটি সব কেনাকাটা কমপ্লিট। গাড়ি ভাড়া হয়ে গেছে? কত হয়েছে গাড়ি ভাড়া?
বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার যাবে চট্টগ্রাম। বললেন সন্দীপ না?
গাড়ি একটু বড়
দিনাজপুর আসা হয়েছিল না এই প্রথম?
এই প্রথম।
এই প্রথম। কিনে তো সন্তুষ্ট নাকি?
ভাই, যেগুলা গরু আছে কিনছি ভাইয়ের মনের মতো হয়েছে, আমার মনের মতো তো হয়েছে, কিন্তু ভাইয়ের মনের মতো হয়েছে।
হ্যাঁ, মনের মতো হয়েছে। আচ্ছা আচ্ছা, আজকে সোমবারের বাজার কেমন বাজার?
এ আজকে বাজার কমে পাইছি ভাই, অন্যান্য বাজার থেকে পাঁচ ছ হাজার টাকা কম পাইছি।
কমে পাইছেন? পাঁচ ছ হাজার কম আছে,
তারপরে বাচ্চার কোয়ালিটি, বাবি কোয়ালিটি সব দিক দিয়ে ভালো পাইছি, কেনাকাটার সাথে আছে।
সব দিক দিয়ে ভালো আছে। কেনাকাটার সাথে তো আছেন। আচ্ছা, কেউ যদি যোগাযোগ করে এই ধরনের গাভী নিতে চায় দেওয়া যাবে?
এটা অল টাইম দেওয়া যাবে, বাসা থাকে দেওয়া যাবে, সমস্যা নেই।
বাসাতে কয়টা আছে এখন?
বাসাতে চারটা আছে,
চারটা আছে এখনও, কেউ চাইলে নিতে পারবে।
চাইলে নিতে পারবে।
যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four.
Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।